এবং স্বামী বিবেকানন্দের তিনি ছিলেন মন্ত্র শিষ্য।
একগুচ্ছ কর্মসূচির মধ্য দিয়ে মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্ম জয়ন্তী পালিত হল কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও নেতাজির জীবনী ও আদর্শ নিয়ে বক্তব্য রাখে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার বলেন, ভারতের মহান বিপ্লবী ও দেশপ্রেমী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন পালন করা হলো নানা কর্মসূচির মধ্য দিয়ে। তিনি আরও বলেন, নেতাজির জন্ম জয়ন্তী উপলক্ষে বিদ্যালয়কে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বিদ্যালয়েরই এনএসএসের টিম। তিনি আরও বলেন, নেতাজির জীবনী ও আদর্শ নিয়ে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ছাত্রছাত্রীরাও খুব সুন্দরভাবে বক্তব্য রাখে এবং এই দিনটির তাৎপর্য তুলে ধরা হয়েছে। ওনার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়েছি এবং আগামী দিনের জন্য হতে পারি তারই শপথ নিয়ে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
কি কর্মসূচি ছিল স্কুলে স্যার?
আজকে আমাদের মহান দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্ম দিবস। এই উপলক্ষে আমাদের বিদ্যালয় এনএসএস আমাদের সুন্দর করে সাজিয়েছে আমাদের এই অনুষ্ঠান মঞ্চ। এখানে আমাদের মূল আজকে যে বিষয়, নেতাজি সম্পর্কে আলোচনা, তার শৌর্য, তার যে বলিষ্ঠ নেতৃত্ব, এই নিয়ে আলোচনা হলো। পাশাপাশি আমাদের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে। আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী মুস্কান সরকার খুব সুন্দর বক্তব্য রেখেছে।
আচ্ছা।
পাশাপাশি আমাদের যে এই দিনটির তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে। সর্বশেষ ওনার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়েছি, যাতে হতে পারি ভবিষ্যতে যাতে আমরা ওনার আদর্শে বলিষ্ঠ ভারত গড়ে তুলতে পারি, এই শপথ নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করেছি।
পরবর্তী কি কোনো প্রোগ্রাম রয়েছে?
আজকে আর সেরকম প্রোগ্রাম নেই। আজকে প্রাকৃতিক দুর্যোগের মতো মনে হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
আচ্ছা, চারিদিকে কুয়াশা।
26 তারিখে আবার আমাদের স্কুলে যথারীতি অনুষ্ঠান হবে।
বলছিলাম স্যার, নাম আর পরিচয়টা একটু দেবেন।
আমার নাম জিতেন্দ্রনাথ সরকার, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই স্কুল।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।